মা কে মা কোথায় আছো কেন আছো এত ডা কি তো ভূ কেন সারা দাও না কোথায় আছো কেন নাছো এত ডা কি তো ভূ কেন সারা দেখুন করছিল তোমাকে মা ছো কেমন আছে এত ডাকি তো কি তবু কেন সারা দাও না যখনই মনে পড়ে তোমার কথা ব্যথা যখন মনে পড়ে তোমার কথা কান্নার ভে উঠে বীর ব্যথা তোমার কথা ভেবে আমি

Assalamualaikum